Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমি আজকে কিছু প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আমার সকল বন্ধুদের জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছো আমার মতোই। আমরাও তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে আর একটু তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, আজকের আমি কিছু প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ কোনো স্ক্রিপ্ট না করে দেখতে থাকো। অনেক দিন পর কিন্তু আমি একটা ব্লগ দিচ্ছি, সেটাও আবার পুজোর প্যান্ডেলের ব্লগ। তো চলো, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বজবজের সেরা পাঁচটি প্যান্ডেল। তোমরা অবশ্যই কিন্তু চলে আসবে বজবজে ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে এলেই তোমরা বুঝতে পারবে বজবজে কিন্তু দারুণ ধামাকা প্যান্ডেল হয়। তো দেখো, এটা তো তোমরা অনেকেই চিনতে পেরেছো এই জায়গাটা কোথায়। তোমরা কে কে চিনতে পেরেছো অবশ্যই কিন্তু জানিও। আর আমি আজকে পাঁচটা তোমাদের প্যান্ডেল শেয়ার করব। সেই পাঁচটা প্যান্ডেল কিন্তু তোমরা বজবজে এলেই দেখতে পেয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। অলরেডি দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে ফেলেছে। আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ প্যান্ডেলগুলো কতটা সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই আসবে ঠাকুর দেখতে, আর এবং এসে তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে প্যান্ডেল এবং ঠাকুরগুলো। তো চলো দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা রাত, তবুও কিন্তু দেখো মানুষের ভিড় কিন্তু একটুও কমেনি। আর প্যান্ডেলটার এটা উপরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ঝাড়বাতির যে জায়গাটা, পজিশানটা কতটা সুন্দর করেছে, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর প্যান্ডেলটা। আর দেখো মাকে দেখলে তো আরও মনটা ভরে যাবে। প্রতিমার মুখটা শুধু দেখে নাও কতটা সুন্দর। মায়ের তো দশটা হাত, সব জায়গায় ঠাকুর একই, কিন্তু তবুও মানুষ কিন্তু দূর দূর থেকে দেখতে আসে। এটা দেখো মনসাতলা, কিন্তু বজবজে এলেই কিন্তু এই প্যান্ডেলটা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে তোমাদের সব প্যান্ডেলগুলো শেয়ার করব। তোমরা কিন্তু একটু দেখতে থাকো, কোনো স্কিপ করো না। বাড়িতে বসেই কলকাতার ঠাকুর এবং প্যান্ডেল সব তোমরা দেখতে পারবে। চলো আরও একটা প্যান্ডেল তোমাদের দেখাবো। এই লাইটিংটা দেখতে পাচ্ছ তো, অসাধারণ, জাস্ট অসাধারণ। তো লাইটিংটা দেখালাম। এবারে চলো তোমাদেরকে মেন একদম সবুজ উদ্যানের যে প্যান্ডেলটা, মাঠে যে প্যান্ডেলটা হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। বাইরের পজিশানটা দেখতেই পাচ্ছ কতটা ভিড় খালি।
তো চলো সামনে আস্তে আস্তে এগোনো যাওয়া যাক। তোমাদের দাদাভাই দেখো কি করছে এদিকে। এদিকে ওরা দুজনে মানে সিলেক্ট করছে কি ভিডিও বানাবে না বানাবে ভাবছে ওরা। আর ওই দিকে দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড়, মানুষের ভিড় কিন্তু একটুও কমছে না, এতটা ভিড়। তো চলো ভিড় কাটিয়ে কিন্তু তোমরা অবশ্যই প্যান্ডেলটা দেখো এবং তোমরা আসো। আর আমি তো জানোই সবসময় একটু সেলফি তুলতেই ব্যস্ত থাকি। আর আমার কিন্তু এই বজরংবলী এই ব্যাপারটা বেশ দারুণ লেগেছে। এই প্যান্ডেলের সামনে যে বজরংবলী এইভাবে একটা আছে, তো জয় শ্রীরাম, হেভি হেভি লেগেছে ব্যাপারটা। চলো এবারে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক, বেশি বকবক না করে। প্যান্ডেলটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগলো। আর তোমরা কে কে এখনও আসোনি অবশ্যই কিন্তু জানাবে। আর যদি না এসে থাকো তোমরা কিন্তু অবশ্যই বজবজে এলে এই প্যান্ডেলটা অবশ্যই দেখে যাবে, ঠাকুরটা অবশ্যই দেখে যাবে, খুবই ভালো, দারুণ দারুণ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ উপরে যে এইসব রামের, তারপরে কিছু কিছু যে পুরাণ কথাগুলো এদিকে সব আস্তে আস্তে দেখতেই পাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ সব শ্রীরাম ভক্ত, রামের যে ভক্ত, এইসব ব্যাপারগুলো একটু ছোটো ছোটো করে একটু মানে তুলে ধরেছে, সেই ব্যাপারটা দেখতেই পেয়েছো। আর মায়ের মুখটা একটু তোমরা দেখে নাও সবাই, কতটা সুন্দর হয়েছে দেখেছো। ঠাকুর সব এক, কিন্তু মানুষের আমাদের ভাবনা চিন্তা তো আর এক, কিন্তু তবুও তোমরা দেখো ঠাকুর কিন্তু এক এক জায়গায় এক এক রকমের হয় দেখতে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে আরও একটু সামনের দিকে এগোনো যাওয়া যাক। আর এই মাঠটাতে, এই সবুজ উদ্যানের মাঠে দারুণ কিন্তু মেলা বসে জানো তো, মানে এত সুন্দর মেলাটা বসে, হেবি সুন্দর। আর আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম, এই যে মুখোশগুলো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এই মুখোশগুলো মানে খুবই দারুণ। আমাদের যেহেতু ভিডিও করি, ভিডিওর পক্ষে কিন্তু খুবই ভালো একটা বেশ ব্যাপার, কিন্তু প্রচণ্ড দাম। মেলা বলে কি জানি না, এত দাম, প্রচুর দাম। তো আমি নিলাম না। এক একটা সেই বলছে কি দেড়শো টাকা করে দাম, এইভাবে কি নেওয়া যায়? এ পঞ্চাশ টাকা হলে তো নেওয়া যেত। যাই হোক চলো এদিকে আমি চলে এসেছি চশমার দোকানে। চশমার দোকানে এলাম, এত রকম রকমের চশমা, কোনটা ছেড়ে কোনটা নেব মাথায় কিচ্ছু কাজ করছে না। আর ভালো কোয়ালিটি আছে, খারাপ খুব একটা না, ভালোই কোয়ালিটি, খুবই ভালো লাগবে। মানে কোনটা ছেড়ে কোনটা নেবে এইরকমই তোমাদের মধ্যে হবে, এত সুন্দর। তো সেইটা ভেবে না পেয়ে আমি অনেকগুলো চশমা পরছিলাম, পরে পরে আমি দেখছিলাম, বলছিলাম তোমার দাদাভাইকে যে কোনটাতে ভালো লাগছে বলো তো, কোনটাতে আমাকে মানাচ্ছে বলো তো, মানে এই করছিলাম সারাক্ষণ।
করে করে। তারপরে এটা তো পছন্দ হলো না। তারপরে আরও একটা আমি চশমা দেখছি, এটা দেখি কেমন লাগে পরে, তোমরা কিন্তু জানাবে আমি আমাকে কোনটাতে পরে ভালো লেগেছে। এটা আবার একটা দেখো নিলাম, এটা পরে দেখলাম ভালো লাগলো কিনা বলবে। কিন্তু ফাইনালি কিন্তু আমি এটাই নিয়েছি, ঠিক আছে, প্রথমটা নিইনি আমি, এটাই নিয়েছি, কারণ এটা ফানি ভিডিওর জন্য নিয়ে নিলাম। নিয়ে তারপর তোমার বুনি দেখতেই পাচ্ছ এই যে ক্লিপ কিনতে ব্যস্ত। আর মেয়েদের যতই থাকুক গয়নাগাটি, মেয়েদের কিন্তু এইসব হার দুলের দিকে নজর প্রচুর থাকে। আমার মতো মেয়েরা বিশেষ করে তো মানে এইসবের দিকেই নজর। তোমরা কে কী করো আমি জানি না, আমার যতই থাকুক আমি কিন্তু সোজা একেবারে চলে যাবো এইসব দোকানে, মানে একটা দুল আমার নেওয়াই চাই, এরকম একটা ব্যাপার হয়। তো যদিও বা আমি এখানে দুলটা কিনিনি, আমার মেয়ে একটা ক্লিপ নিয়েছে শুধুমাত্র, আর তেমন কিছু নিইনি, কারণ আমার তো আরও ঠাকুর দেখবো, তখন কিছু না কিছু পছন্দ হবে তখন নেব, ওই জন্য কিছু ওখানে নিইনি, শুধু একটা ক্লিপ নিয়েছে। তাই এসব তো হরেক মাল তো দোকান থাকবেই মেলা মানেই, এটা কোনো বলার কিছু নেই। তোমাদের জাস্ট একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। তোমরা যখন মেলাতে আসবে, মানে সবুজ উদ্যান মাঠের যে বজবজের যে প্যান্ডেলটা দেখতে আসবে, এই মেলাটা পাবে। আর দারুণ পজিশানটা আছে, খুব সুন্দর বড় একটা এরিয়ার মধ্যে প্যান্ডেলটা হয়। আর তোমাদের বুনি দেখো ক্লিপ পছন্দ করেছে, ক্লিপটা নিয়ে ও দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমি তো পিছন পিছন ক্যামেরা করছি। অনেক দোকানে ঘুরেছি, তেমন কিছু নিইনি যদিও বা, কারণ প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরোবো, কিছু না কিছু পছন্দ হবে। একাদিনে সব যদি কিনে ফেলি তাহলে তার কিছু করার নেই, তাই তো? ওই জন্য একটু দেখছিলাম, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ারও করছিলাম। এবারে চলো আরও একটু সামনের দিকে এগোনো যাওয়া যাক। প্রচণ্ড গরম, এবারে তো খাবো আমরা একটু আইসক্রিম। এই গরমে কিছু খাও আর না খাও আইসক্রিম। আমি তোমাদের সবসময় বলেছি আমি বাইরে ঘাটে তেমন বেশি কিছু খাই না, একটু আইসক্রিমটা বেশি ভালোবাসে, বেশি খাই। তোমাদের বুনি দেখো নিয়েছে একটা আইসক্রিম আর আমার জন্য নিচ্ছে। আর তোমরা এতদিনে আমাকে চিনেই গেছো, আমি একটু মানে চকোবার ছাড়া তেমন বেশি কিছু ভালোবাসি না। তো ও কিনে আনছে, তা আমার মেয়ে আইসক্রিম নিয়ে চলে এসেছে। আবার ওর বাবার কাছে গিয়েছে, দেখছে ও মায়ের জন্য কী নিল, মানে এরকম একটা ব্যাপার। তো জানোই তো তোমরা আমার এটাই কিন্তু খুব পছন্দ, আমি যেখানেই যাই না কেন মানে এই আইসক্রিমটাই আমি খাই। এই চকোবারটা আমার খুব ভালো লাগে, এটা আমি নিয়েছি। আর আমার মেয়ে ওটা নিয়েছে, আর তোমার দাদাভাই দেখেছো আর একটা চকোবার নিয়েছে। তিনজনে তো আইসক্রিম নিয়ে নিলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলো আরও একটা তোমাদের প্যান্ডেল দেখাবো বলে আমরা কিন্তু রওনা দিয়েছি, দেখতেই পাচ্ছ।
প্যান্ডেলগুলো কিন্তু অসাধারণ বন্ধুরা। চলো এটা আরও একটা প্যান্ডেল তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু বজবজে এলেই এইসব প্যান্ডেলগুলো অবশ্যই দেখতে পাবে। আর একটু রাতে আসলে কি হয় বলো তো, ভিড়টা কম হয়, একটু ছবি তুলতেও সুবিধা, ঠাকুরটা দেখতেও সুবিধা। ওই জন্য একটু রাত করেই আমরা আসি এবং খুব শান্তিতে কিন্তু ঠাকুরও দেখতে পারি, আর তোমাদের সঙ্গে কিন্তু ঠাকুর আমরা প্যান্ডেল আমরা শেয়ারও করতে পারি। কোনো দেখো ঝামেলা নেই, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। চলো ভেতরটা প্রবেশ করা যাক। কতটা সুন্দর দেখতেই পাচ্ছ, ভেতরটা হেভি সুন্দর, হেভি সুন্দর, দারুণ সুন্দর ভেতরটা একদম প্যান্ডেলের ব্যাপক করেছে কিন্তু বন্ধুরা, খুব সুন্দর। আর তাও দেখছো এতটা রাতেও মানুষের কতটা ভিড় আছে। আর এইটা যে সামনে যে পজিশান একটা ফোয়ারা করেছে, খুবই সুন্দর একটা ব্যাপার। তারপর চলো মায়ের মুখটা তোমাদের দেখিয়ে দেবো কতটা সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা উপরটা দেখতেই পাচ্ছ শিউলি ফুল, চারিদিকে শিউলি ফুল, মানে একদম মায়ের যে শিউলি ফুল আসলে মানে হলেই যে মাকে আমরা পেয়ে যাই সেটাই মানে তুলে ধরেছে। কাশফুল আর শিউলি ফুল যখনই ফোটে তখনই কিন্তু পুজোর একটা গন্ধ চলে আসে। তো দেখো কতটা সুন্দর দেখতে। এবারে চলো বন্ধুরা আরও একটা প্যান্ডেল তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্যান্ডেলটা কেউ মিস করবে না, এতটা সুন্দর, তোমরা না দেখলে খুব মিস করে যাবে। আমি কতটা তোমাদেরকে দেখাতে পারছি জানি না, তোমরা কিন্তু এসে দেখে যাবে। খুবই সুন্দর প্যান্ডেলটা, খুবই সুন্দর। আর যারা যারা কলকাতার ঠাকুর দেখতে পারছো না, অনেক দূরে আছো, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে জানাবে। আরও প্যান্ডেলের ভিডিও আমি অনেক নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা কিন্তু প্লিজ কোনো স্কিপ করবে না, একটা লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করে দিলে আরও ভালো হয়, তাহলে আরও মানুষ কিন্তু বাড়িতে বসেই আমাদের এই প্যান্ডেলগুলো এবং ঠাকুরগুলো দর্শন করতে পারবে। যদি শেয়ার করে দাও তো খুবই ভালো হয়। আর যারা নতুন নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে এতটা সুন্দর সুন্দর প্যান্ডেল দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে পাচ্ছ, ভিতরটা তোমাদের দেখাচ্ছি। সব কিন্তু এগুলো মাটির, মানে মাটির যে কাজ হয় সেই সব দিয়েই বানিয়েছে কিন্তু। কারণ তোমাদেরকে দেখিয়েছি এই যে এগুলো মাটির হাঁড়ি, মাটির প্রদীপ, মাটির মানে যে কাপগুলো হয় চায়ের, ওই সব, বুঝতে পেরেছো বন্ধুরা? আর ওই যে সামনে দেখলে কি সুন্দর একটা প্রথম দর্শনই দেখালাম মূর্তিটা। মাটির জিনিস পুড়িয়ে যে প্রাকৃতিক তৈরিটা করা যায় কতটা সুন্দর হয়, মানে হাতের যে কাজ সেটা তো দারুণ তুলে ধরেছে। আর সামনে যে পজিশানটা তোমাদের দেখিয়েছি তোমরা বুঝতেই পেরেছো, কুমোর কুমোররাই তো এইগুলো তৈরি করে, এই মাটির জিনিসগুলো তৈরি করে, সেইটাই তুলে ধরেছে। প্যান্ডেলটা একদম দারুণ দারুণ। আর মায়ের মূর্তিটা তো দেখলে আরও অসাধারণ তোমাদের লাগবে, কতটা সুন্দর দেখতেই পাচ্ছ। আর এগুলো সব কিন্তু সবই ওই মানে ওই মাটির মাটির জিনিস কিন্তু, হ্যাঁ, এগুলো পুড়িয়ে ওই যে বললাম যেরকম ওই প্রদীপ হয়, তারপর ওই যে ভাঁড়, তারপরে এসব যেইসব জিনিসগুলো দিয়েই বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে তোমরা যদি না আসো কিন্তু মিস করে যাবে। আমি হয়তো ততটা বেশি ভালো দেখাতে পারছি না ক্যামেরাতে, তোমরা না আসলে মিস করে যাবে। আর এটা হচ্ছে আরও একটা প্যান্ডেল। তো যাই হোক, এই প্যান্ডেলটা বেশি আমি তুলিনি, অল্পের মধ্যে তোমাদের দেখালাম। ভেতরটা লাইট কম তো ওই জন্য বেশি দেখাতে পারিনি। আর আমাদের প্যান্ডেলগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা বন্ধুরা।